আজ সকাল সাতটা থেকে শুরু হলো সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচন। উৎসবের মেজাজে চলছে ভোট। প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন। সকাল সকাল ভোটাররা বাড়ি থেকে বেরিয়ে মতদান প্রয়োগ করার জন্য সামিল হয় ভোট কেন্দ্রে। মাথার উপর কাঠফাটা তপ্ত রোদ, তারপরেও ভোটাররা ভোট দেওয়ার জন্য আগ্রহ দেখা যায়। দক্ষিণ জেলাতে পোলিং স্টেশনের সংখ্যা দুশো ছাব্বিশটি। জেলায় মোট ভোটারের সংখ্যা এক লাখ চুরানব্বই হাজার আটত্রিশ জন। এর মধ্যে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে মোট পোলিং স্টেশন উনষাটটি, ভোটার রয়েছে সাতচল্লিশ হাজার চারশো চোদ্দ জন। পুরুষ ভোটারের সংখ্যা চব্বিশ হাজার তিনশো উনষাট জন, মহিলা ভোটার সংখ্যা তেইশ হাজার পঞ্চান্ন জন। ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের তিন, চার, সাঁত্রিশ, সাতচল্লিশ নং বুথ সহ আরও কয়েকটি বুথে ইভিএম গোলযোগের কারণে ভোট গ্রহণ দেরিতে শুরু হয়েছে। তবে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের প্রায় সব কয়টি ভোট কেন্দ্রে ইন্ডিয়া ব্লকের কোনো পোলিং এজেন্ট ছিল না। বিরোধীদের দাবি, পোলিং এজেন্টদের ভয়ভীতি প্রদর্শন সহ ভোট কেন্দ্রে যেতে বাধার কারণে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট দিতে পারেনি। তবে বলা যায়, শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচন। দক্ষিণ জেলায় ভোটের হার পঁচাশি শতাংশ, এর মধ্যে ঋষ্যমুখ কেন্দ্রের ভোটের হার পঁচাশি দশমিক তেরো, জোলাইবাড়ি কেন্দ্রে চুরাশি দশমিক উনআশি ভোটের হার, সাবরুম কেন্দ্রে ভোটের হার চুরাশি দশমিক শূন্য পাঁচ ও মনু কেন্দ্রে চুরাশি দশমিক বিরানব্বই ভোটের হার।
সকাল ছটা থেকে সমস্ত ভোটাররা লাইনে অপেক্ষা করছে, কিন্তু সাতটা বেজে পঁচিশ মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত ভোটদান দেওয়ার জন্য কোনো সুযোগ পাচ্ছে না মেশিন বিকল হওয়ার কারণে।
এটা কত নাম্বার ভোট কেন্দ্র? এটা
এটা তিন নম্বর ভোট কেন্দ্র, তিন নম্বর বুথ, সাঁত্রিশ ঋষ্যমুখ।
সাঁত্রিশ। আপনারা কয়টার সময় আইছেন এখানে?
আমরা ছটা থেকে এখানে অপেক্ষা করছি ভোট দেওয়ার জন্য,
এখন অবধি মেশিন ঠিক হয়নি না?
এখনো মেশিন ঠিক হয়নি।